অত সময় পর্যন্ত আমার কোরআনে হাত দেবে না, কোরআনের জ্ঞান নেবে না, কোরআনে যে সমস্ত চরিত্রের কথা লেখা আছে, আদর্শের কথা লেখা আছে, সে আদর্শ চরিত্রগুলো বাস্তব জীবনে তোমাদের রূপদান করে আমাকে আপন বানাতে গেলে তোমাদের প্রথমে একটা কাজ করতে হবে, তোমাদের দেহ বডিটাকে আগে পবিত্র বানাতে হবে। পেশাব করে বেদে হাত দিলে কোনো নিষেধ নাই, পায়খানা করে গীতায় হাত দিলে কোনো নিষেধ নাই, এমন করে স্বামী স্ত্রী মিলন করে ভগবতে হাত দিলে লেখক নিষেধ করেনি যে স্বামী স্ত্রী মিলন করে আমার লেখা ধর্মগ্রন্থ ভগবতে হাত দেবে না, রামায়ণ মহাভারতে হাত দিও না তোমরা ঘুম থেকে উঠে, কিংবা গোসল না করে তোমরা এমন করে আমার লেখা ধর্মগ্রন্থে হাত দিও না, আমার ধর্মগ্রন্থের নাম মনুসংহিতা। এরকম কোন লেখক তথ্য দেয়নি। আল্লাহ বলছেন আমার কোরআন থেকে যদি জ্ঞান নিতে চাও, সেই খোদার কসম কোরআনের জ্ঞান যাদের মগজে ঢুকবে, ফালা আলাইকা, দুনিয়ার আর কোনো জ্ঞানের প্রয়োজন তাদের নাই, কোনো জ্ঞানের প্রয়োজন নাই, কোনো সমস্যার সমাধানের জন্য কোনো কারো কাছে যাওয়ার দরকার নাই, আল্লাহই বান্দার জন্য যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। তথ্যগুলো আল্লাহই কোরআনে কোট করেছেন। আল্লাহ বলছেন, আমার কোরআনের জ্ঞান যদি নিতে চাও, লা ইয়ামাসসুহু, অত সময় পর্যন্ত আমার কোরআনে হাত লাগাবে না, কোরআন স্পর্শ করবে না, ইল্লাল মুতাহহারুন, যত সময় তোমার বডিটারে পবিত্র না বানাবে। বডিটা পবিত্র বানাও। আর বডি পবিত্র বানাতে গেলে প্রথম ধাপের কাজ হলো ওযু করতে হবে। কি করতে হবে? ওযু করতে হবে। পেশাব করেছেন, ঘুম থেকে উঠেছেন, কিংবা দেহ ফ্র্যাকচার হয়ে গেছে, রক্তটা মুছে ফেলেছেন, দেহ কিন্তু আপনার নাপাক হয়ে গেছে। দেহ থেকে রক্ত বাইরে বেরিয়ে গেলে দেহ নাপাক হয়, এটা হলো মশলার কথা। তো এই দেহ আবার পাক বানাতে গেলে আপনাকে ওযু করতে হবে। এখন ওযু কি করে করব? আল্লাহ সে তথ্য কোরআনে কোট করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি করে ওযু করে বডি পবিত্র বানাবে? আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, ফাগসিলু ওজুহাকুম ওয়াইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়ারজুলাকুম ইলাল কাবাইন। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ বলছেন তোমার দেহ নাপাক হয়ে গেছে, ঘুম থেকে উঠেছো, পেশাব করে ফেলেছো, পিছনের দরজা দিয়ে হাওয়া নির্গত হয়ে গেছে, দেহ তোমার নাপাক হয়ে গেছে। নাপাক দেহ যদি পাক বানাতে চাও, আমার কোরআনের বিধান মোতাবেক চারটে কাজ করে নাও। কটা? চারটে কাজ করে নাও। প্রথম নম্বর কাজ হলো ফাকসিলু ওজুহাকুম, পবিত্র পানি দিয়ে, ভালো পানি দিয়ে, নোংরা পানি নয়, ভালো পানি দিয়ে, স্বচ্ছ পানি দিয়ে তোমার মুখমণ্ডলটা ধৌত করে নাও। তারপরে আল্লাহ বলছেন ওয়াইদিয়াকুম ইলাল মারাফিকে, দুই হাতের কড়ি পর্যন্ত ধুয়ে নাও।
দুই হাতের কনুই পর্যন্ত ধুয়ে নাও। তিন নম্বরে অমসাহু বেরুসিকুম, তোমার মাথার চুলটা হাতে পানি নিয়ে ভিজিয়ে মাথার চুল সমেত ঘাটটা মুছে করে নাও। চার নম্বরের দায়িত্ব হলো ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, এবং পায়ের গোসির উপর পর্যন্ত, টাকনুর উপর পর্যন্ত ধৌত করে নিলেই তোমার বডি পবিত্র হয়ে যাবে। আমার কোরআনে হাত দিতে আর কোনো আপত্তি থাকবে না। কিন্তু অধিকাংশ ব্যক্তি বেদ, পুরাণ, গীতা, ভগবত, রামায়ণ, মহাভারতের মতো আমার ভাই ওই রকম মনে করে কোরআনকে। আর বিধর্মীরা বেশি বেশি করে এখন রিসার্চ করছে আল্লাহর কোরআন। পৃথিবীতে বিজ্ঞানী পরিকল্পনায় যত যন্ত্র মেশিন তৈরি হয়েছে সব মেশিন হলো কোরআনের ফসল। জোরে বলুন একটু সুবহান। সেই খোদার কসম, সাড়ে চোদ্দশো বছর আগে যখন কোরআন ছিল না, পৃথিবীর মানুষ কিছুই বানাতে পারেনি। তাই ডক্টর মানবেন্দ্রনাথ রায় বলছেন, learning from the Muslim, Europe become the leader of modern civilization. আমাদের ভারতবর্ষের হিন্দুর ঘরের এক কীর্তি সন্তান অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে M A first class degree নিয়ে পাশ করে বাড়ি এসেছেন। তিনি রিসার্চ করে, গবেষণা করে বিভিন্ন ধর্মগ্রন্থ পাঠ করার পরে একটি তত্ত্ব ইংরেজি ভাষায় দিয়েছেন। কারণ ইংল্যান্ড থেকে যারা পড়ে আসে ইংরেজি ভাষার পোকা তারা হয়, ওরা অনর্গল ইংরেজিতে কথা বলতে পারে। তাই তথ্যটা তিনি ইংরেজিতে দিয়েছেন উচ্চ শিক্ষিতের মগজ সাফ করার জন্যে। জোরে বলুন একটু মারহাবা। তিনি বলছেন, লার্নিং ফ্রম the Muslim, মুসলমানদের শিক্ষার প্রভাবে, মুসলমানদের জ্ঞানের প্রভাবে Europe become the leader. Europe মহাদেশ, জাপান, জার্মান, ইংল্যান্ড, আমেরিকা আর নেতাগিরি করার সুযোগ পেয়েছে, তামাম বিশ্বকে মুঠোর ভিতরে পুরে নেওয়ার সুযোগ পেয়েছে অফ মডার্ন সিভিলাইজেশন। আধুনিক সভ্যতার যুগে মুসলমানদের জ্ঞান যদি ইউরোপ মহাদেশে না আসতো, জাপান, জার্মান, ইংল্যান্ড, আমেরিকায় মুসলমানদের জ্ঞান যদি না আসতো, ওরা কোনোদিন বিশ্বকে দাবিয়ে দাবাতে পারত না, বিশ্বকে মুঠার ভিতরে পুরে নিয়ে দাদাগিরি করার সুযোগ পেত না। মুসলমানদের জ্ঞান আসার কারণে ওই জ্ঞান নিয়ে রিসার্চ করে শিল্প বিপ্লব করেছে, মিল কলকারখানা বানিয়েছে, হাজার হাজার যন্ত্রপাতির পার্টস গুলো তৈরি করে তামাম পৃথিবীতে সাপ্লাই করে এক জায়গায় বসে বসে কোটি কোটি টাকার মালিক হয়ে বিশ্বকে এখন মুঠার ভিতরে পুরে নিয়ে দাদাগিরি করছে। আর ওদের দাদাগিরির মূলে হলো মুসলমানদের জ্ঞান। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। হিন্দুর ঘরের ছেলে, উচ্চ শিক্ষিত, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে M A first class degree নিয়ে যিনি ঘরে ফিরেছেন হিন্দুস্তানে, নাম তার ডক্টর মানবেন্দ্রনাথ রায়। এই তথ্যটি তিনি দিয়েছেন। আপনি যে কোনো মানুষ মনে করবেন না তাকে, যিনি পৃথিবীর সেরা শিক্ষা প্রতিষ্ঠান অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ইংল্যান্ডের দেশে, সেখান থেকে ফার্স্ট ডিভিশনে পাশ করে ঘরে ফিরে এসেছিলেন। তিনি বললেন, মুসলমানদের জ্ঞান হলো দুটি বিষয়ের উপরে, খুব ভালো করে শোনেন, মুসলমানদের জ্ঞান হলো দুটি বিষয়ের উপরে। একটির নাম হলো আল্লাহর পাক কালাম কোরআন, আর একটির নাম হলো বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানি, আরবি ভাষায় যাকে হাদিস শরীফ বলা হয়। এই দুটি জ্ঞান যদি ইংল্যান্ড ইংল্যান্ডে না আসতো, আমেরিকা না আসতো, জাপান, জার্মান, হল্যান্ড, পোল্যান্ডে যদি এই জ্ঞান না আসতো, ওরা শিল্প বিপ্লব করতে পারতো না, মিল কলকারখানা বানাতে পারতো না, যন্ত্রাদির পার্টসগুলো বানাতে পারতো না, পৃথিবীতে উন্নত দেশ হিসাবে বিবেচিত হতে পারতো না। আর ওরা বানাচ্ছে ওখান থেকে মিল কলকারখানায় তামাম বিশ্ব সাপ্লাই করে উচ্চ দামে বিক্রি করে কোটি কোটি টাকার মালিক। এই জন্য আমাদের বর্তমানে সত্তর বাহাত্তর টাকা ওদের দেশে এক টাকার সমান। কত বললাম? ওদের দেশের বাহাত্তর টাকা নয়, ওদের দেশের এক টাকা। আর ওই এক টাকার সমান করতে গেলে আমাদের দেশের বাহাত্তর টাকা লাগবে। তাহলে কত উন্নত দেশ বুঝতে পারছেন? আর এই উন্নত দেশ হওয়ার মূলে হলো মুসলমানদের জ্ঞান। মুসলমানদের জ্ঞান খোদার কসম এই দুটি কেতাবের ভিতরে নির্ভর। একটি কেতাবের নাম আল কোরআন, একটি কেতাবের নাম আল হাদিস, বিশ্বনবীর জবানি। জোরে বলুন একটু সুবহান। কিন্তু সেই কেতাব দুটো আমরা আমল করি, মহব্বত করি, ভালোবাসি না বাসি না? আমরা ভালোবাসেন, সারা জীবনে হাত দেন না, দেন কবে দিয়েছেন? হ্যাঁ, রোজই পাঠ করেন। আল্লাহু আকবার। তাহলে একজন পাওয়া গেল। এখন ওনার কথাটা কতটা সত্য আপনারা পাড়ার লোক যাচাই করবে, আমি তো যাচাই করতে পারবো না। কিছু মানুষ আছে দৈনন্দিন আল্লাহর পাক কালাম কোরআন তেলাওয়াত না করে কোনো খানা খায় না। কারণ কোরআন তেলাওয়াত করলে আল্লাহর রহমত রহমত তার ঘরে তার বাড়িতে বর্ষিত হয়, রহমতের ফেরেশতা তার ঘরে নাজিল হয়। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। সেই কোরআন কতটা সত্য আল্লাহ কোরআনের শুরুতে ইন্ট্রোডাকশন সূচনা ভূমিকাতে জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আজকের এই যে প্রোগ্রামটা হচ্ছে আপনাদের মাদ্রাসার উন্নতি কল্পে কিনা কথা বলেন, মাদ্রাসার উন্নতি কল্পে, মাদ্রাসার যাতে উন্নতি হয়, উন্নতি সাধন হয়, ছেলে মেয়েরা ভালো পড়াশোনা করতে পারে এবং সুখ স্বচ্ছন্দে বসবাস করতে পারে, থাকতে পারে, খাওয়া দাওয়া হয়, ঠিক কিনা? খেতে দিতে হয় তো নাকি? খেতে দিতে হয় এবং তাদের থাকার জায়গা দিতে হয় এবং তাদের শিক্ষা দীক্ষার ব্যবস্থা করা হয়। মায়ের সঙ্গে প্রতিদিন দেখা করতে পারে না, আব্বার কাছে যে কোনো দাবি প্রতিদিন করতে পারে না। স্কুলে মাদ্রাসার শিক্ষকেরাই তাদের অভিভাবক, পিতা। জোরে বলুন একটু আমিন। এই কোরআন পড়িয়ে কি লাভ হবে?
বর্তমান বিজ্ঞানের যুগের মানুষ বলছে কোরআন হলো গুদম পোষা মাল। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর কোরআন বলছে আমার ভিতরে কি জ্ঞান আছে তোমরা একটু রিসার্চ করো, গবেষণা করো। কারণ আমি আমার কোরআনের ভিতরে আল্লাহ বলছেন আমি বিজ্ঞান, দর্শন, ইঞ্জিনিয়ার, ডাক্তার, মাস্টারি এমন করে সব কিছু ঔষধ পাত্র দিয়ে ভরে দিয়েছি, তোমরা পড়ো, তেলাওয়াত করো, সব মাল পেয়ে যাবে। এই জন্য আমি বলে দিয়েছি জালিকাল কিতাবুল লা রাইবা ফি, আমার কোরআনের ভিতরে যত বিষয়ে তথ্য দেয়া হয়েছে কোন তথ্যের ভিতরে শক সভা সন্দেহ নাই, মিথ্যা নাই, ভুল নাই। It is true fact, সব কথাগুলো সত্য। আমার ভাইরা, আল্লাহ পাক বলছেন তুলিজুল লাইলা ফিন নাহার, ও দুনিয়ার মানুষ আমি রাতের বেলা দিন বানাই, অতুলিজুন নাহারা ফিল লাইল, আবার দিনের বেলাও রাত বানাই। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। অতীত কাল থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আপনি ইতিহাস খুলবেন তো ভবিষ্যতের কথা বিজ্ঞানীরা লিখতে পারে না। ভবিষ্যতের কথা লিখেছেন কেতাবে দুটি দুজন ব্যক্তি, একজন হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আগামীতে কি ঘটবে না ঘটবে কিয়ামতের সন্নিকট, এ তথ্যগুলো আগে ভরা হয়েছে না হয়নি? কি ভরা হয়েছে না হয়নি? সব তথ্যগুলো ভরা হয়েছে। অতদিন পর্যন্ত কোরআন আল্লাহর দরবারে আসমানে উঠে যাবে না যতদিন না পর্যন্ত কিয়ামতের লগভগ আসবে। মানুষ যখন আর স্রষ্টারে মানবে না, মসজিদের আজান ধ্বনিতে কান দেবে না, মসজিদে জামাতে শরীক হবে না, সত্য কথা বলবে না, গান বাজনায় মত্ত থাকবে। আল্লাহ বলেন আমার নাম চব্বিশ ঘন্টায় বান্দারা একটা বারও জপ করে না, আমার নাম ধরে ডাকে না, আমার সাদের দুনিয়া রাখার দরকার নাই, আমি দুনিয়া ধ্বংস করব। এজা তুলিয়ে শামসে মাগরিবেহা, সেদিন দুনিয়া ধ্বংসের জন্য একটু নমুনা তোমাদের জানিয়ে দিলাম, অ্যাডভান্স আগাম, সেটা তোমরা বাস্তবে দেখতে পারবে। যেদিন তো সেদিন তোমরা দুনিয়ায় বেঁচে থাকতে পারবে, সেদিন বাস্তবে দেখতে পারবে আমার কোরআনের তত্ত্ব সত্যকে মিথ্যা। আল্লাহ বলছেন এজা তুলিয়ে শামসে মাগরিবেহা, সেদিন সূর্য উদয় করা হবে পশ্চিম দিক থেকে, অগুরুবে শামসে মাশরিকেহা, সূর্য ডুবানো হবে পূর্ব দিকে। তবে দুনিয়া চব্বিশ ঘন্টার মতো একটা দিন আমরা এখন গণনা করি, যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে পূর্ব দিকে অস্তমিত হতে যাবে, সেদিন একটা দিন বানানো হবে খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন। আল্লাহর পয়গম্বর হাদিস শরীফে জানিয়ে দিয়েছেন পঞ্চাশ হাজার বছর, এইভাবে ঘন্টা গুনলে যত ঘন্টা হয় চব্বিশ ঘন্টায় একটা দিন গুনি, এইভাবে পঞ্চাশ হাজার বছর গুনতে যত ঘন্টা লাগবে সূর্য উঠবে তো ডুববে না। দুনিয়ার সব মানুষকে কবর থেকে উত্থাপিত করে সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহ বলছেন কবর থেকে তোমাদের সবাইকে জিন্দা করে উঠিয়ে হাসরের মাঠে হাজির করব আমি।
কেউ অন্যদিকে যেতে পারবে না। কোন ব্যক্তি চিন্তা করে হাসরে যাব না, বিপদে পড়বো, ও পালানোর যে অন্যদিকে যাবে, দৌড়াতে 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 নির্জন জায়গায় হাজির হয়ে হাঁপাতে থাকবে, শ্বাস নিঃশ্বাস জোরে জোরে ফেলবে। বহু পথ দৌড়িয়ে এসেছি আল্লাহর দরবারে আসামি না হওয়ার কারণে। যেখানে যে শ্বাস নিঃশ্বাস ফেলবে, চিন্তা করবে এই জায়গাটা আমার জন্য নিরাপদ জায়গা হয়েছে। হঠাৎ দেখতে পাবে আল্লাহর আরশ কুরসির মাথার উপরে নেমে এসেছে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। বাংলা একটা প্রবাদ আছে, যেখানে গেলে বাঘে খায় সেইখানে যেই রাত পোহায়। ঠিক না ভুল? মনে করছে এখানে আমার রাত পইয়েছে, তাহলে আর অসুবিধা নাই, কিন্তু ওইখানে বাঘ বাস করে। বাঘ বলবে খুব সুবিধা হলো, আমার তাড়িয়ে ধরে খাওয়ার দরকার হলো না, আমার বাসার কাছে এসে যখন বিশ্রাম নিচ্ছে, হালুম করে ঘাড়ে পড়বো, ধরবার খাবো। উপরের দিকে তাকিয়ে দেখবে আল্লাহর আরশ কুরসি নেমে আসছে সপ্তম আসমানের উপর থেকে, সিদরাতুল মুনতাহার উপর থেকে নেমে এসে ওইখানে হাজির হয়েছে। গ্যাস বেলুনের মতো শূন্য আরশ কুরসি দাঁড়িয়ে থাকবে। একটা বেলুনের ভিতরে গ্যাস পুড়িয়ে দিয়ে যদি বেলুনটা ছেড়ে দেয়া হয়, ও বেলুনটা নিচে যাবে না উপরে উঠবে? উপরে যাবে। আলহামদুলিল্লাহ। বেলুন যেমন গ্যাস পুড়িয়ে দিলে উপরে ওঠে, আল্লাহ আরশ কুরসিটা ওই রকম নেমে শূন্যে হাওয়ায় দাঁড়িয়ে থাকবে। তিরমিজি আবু দাউদ শরীফের হাদিস, পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, সিরিয়ার দেশে একটি পুরান ইবাদতের ঘর আছে, যে ঘরটির নাম হলো বাইতুল মুকাদ্দাস। কি নাম বললাম? বাইতুল মুকাদ্দাস। কোরআনে ঘরটির অন্য একটি নামকরণ করা হয়েছে। কোরআনের পনেরো পারার প্রথম লাইনে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ কোরআনের ভাষায় মসজিদটির নামকরণ করেছেন মসজিদুল আকসা। আমরা সাধারণত জানি এই মসজিদের নাম হলো বাইতুল মুকাদ্দাস। যে মসজিদের ভিত গেড়েছিলেন পয়গম্বর দাউদ নবী, বাকি কাজ কমপ্লিট করে গম্বুজ টুম্বুজ দিয়ে কাজ কমপ্লিট করে শেষ করেছিলেন যিনি, তিনি হলেন পয়গম্বর সুলাইমানের কনিষ্ঠ বেটা, ছোট ছেলে, নাম ছিল তার সুলাইমান। দাউদ নবী এমন করে ভিত গেড়েছিলেন, এক লক্ষ পঁচাত্তর হাজার মানুষ ওই মসজিদে একসঙ্গে জামাতে নামাজ পড়ার সুযোগ এখনো পাচ্ছে।
তাহলে আপনাদের এলাকার মসজিদের থেকে ও মসজিদটা ছোট তো নাকি? হ্যাঁ, বড়। এক লক্ষ পঁচাত্তর হাজার মানুষ একসঙ্গে জামাতে নামাজ পড়ার সুযোগ পায়। এই রকম বিশাল এরিয়ার ভিত গেড়েছিলেন পয়গম্বর দাউদ। আল্লাহ তার প্রাণ নাশ করে ডেকে নিলেন, তার ছোট ছেলের হাত দিয়ে মসজিদের কাজ কমপ্লিট করলেন। এই মসজিদে এক রাকাত নামাজ আদায় করলে কোন বর্ণনাকারী বলেছেন পঞ্চাশ হাজার রাকাত নামাজ পড়ার সওয়াব পাওয়া যায়। আবার কোন বর্ণনাকারী বলেছেন পঁচিশ হাজার রাকাত নামাজ পড়তে যত সময় লাগে, সময় মাত্র এক রাকাত নামাজ পড়লেই সেই সওয়াব আপনার নাম বলে জুটে যাবে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এই বাইতুল মুকাদ্দাসের সামনে, বাইতুল মুকাদ্দাসটি হলো সিরিয়ার দেশের প্যালেস্টাইনে, জেরুজালেমের প্যালেস্টাইন, দেশটির নাম সিরিয়া। এই প্যালেস্টাইন আল্লাহ পাক পয়গম্বর দাউদ নবীর হাত দিয়ে ভিত গেড়েছিলেন, সুলাইমান দিয়ে কাজ কমপ্লিট করলেন। এই মসজিদ বর্তমানে এখন ইহুদিদের দখলে।